আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। আর এই নামটার কারণেই হয়তোবা আজকে আমি এত মানুষের ভালোবাসা পাইছি বা ভবিষ্যতে পাইয়াম, যেটাই আছে সবাই ভালোবাসছে। আমার বিশ্বাস যে আমার এই জেলার নামের কারণেই আমরা সবাই ভালোবাসছে। তো আমার ভিডিও অনেক মানুষই দেখছে, দেখতাছে, ভবিষ্যতে দেখবো আমার বিশ্বাস। তো যারা দেখছে, দেখতাছে বা দেখবো, কেউই আমি একটা জায়গাও লিখে দিছি না নেত্রকোনা জেলার মধ্যে, বা এই মনোরঞ্জন কোটি টিয়া পয়সাও দিতাছি না, একবেলা না খাওয়াইতেও পারছি না, তারপরেও তারা দেখছে, নিঃস্বার্থভাবে তারা আমার ভিডিওটি দেখছে। এমনও মানুষ আছে আমি কোনোদিন হেরার সাথে মনোরঞ্জন দেহা সাক্ষাৎ হইছে না, কিন্তু আমার ভিডিও দেখছে। তো এটা হইলো, এইটাই আসলে নিঃস্বার্থ ভালোবাসা। আর মানুষ অনেক ভালোবাসা দিছে, হয়তো বা হাজার হাজার কোটি কোটি ভিউ আমার ভিডিও হইছে না। আমি খুব সাধারণ একটা মানুষ, খুব সাধারণভাবে আপনারা সামনে পরিচিত লাভ করছি, যতানি করছি। তো জয়জন মানুষই দেহে, একজন দুইজন তিনজন, জয়জন মানুষই আমার ভিডিওটা দেহে, সবাই ভালোবাসে দেহে। আর অতটা যে ভালোবাসা পাই আমি এটাও কোনো সময় ভাবছি না। তো আমার আমার কথা হইতেছিল, আমার যেরমই মানুষে দেখছে বা দেখতেছে আমি এতেই অনেক শুক্রিয়া আদায় করি। কারণ আমার মতো একটা গ্রামের একটা মানে সাধারণ একটা মানুষের ভিডিও যে মানুষ দেখবে এটা আমি কোনোদিনই ভাবছিলাম না। তাই আসলে গ্রাম অঞ্চলের খুব ছোট্ট একটা গ্রামের একটা মানুষ, এই ছোট্ট গ্রামের মানুষটারও আপনারা অতটা ভালোবাসা দিবেন এটা আসলে বাবার বাইরে। আর আজকে ভিডিওটা করার একটাই কারণ, কারণ আমি রাস্তাত গেছিলাম, বাইরে ছিলাম একটু, বাইরে হলে পরে একটা মানুষ আমারে অনেকটা সম্মান ভালোবাসা প্রকাশ করছে, এই কারণটাতে মনে যে আমি আজকে ভিডিওটা বানাইছি, বুঝছেন। আর আমি আসলে কথাই কইতেছি না, আজকে আমি অনেক খুশি। মানুষের তে মনে করেন যে আপনি ভালোবাসাটা যদি পাইতেন চান, মানুষের মতো করে চললে অবশ্যই মানুষ ভালোবাসবে, কোনোদিন মানুষ খারাপ করতো না, এটাই বাস্তব। আর একজন মানুষের তে ভালোবাসাটা আপনি যদি পাইতেন চান, তার জন্য কিছু একটা করণ লাগবে। কিছু একটা করণ মানে এইটা না যে আপনার টিয়া পয়সা দেলানি লাগবো, হেরা ভাগ্যে হারা দিন কাম হইরা দেওয়া লাগবো, দুলা গরুর ঘাস কাটতে দেলানি লাগবো, মনোরঞ্জে দুলা মাছ মেরে এনে দেলানি লাগবো, এইরকম কিচ্ছু না। একবেলা রাইন্দা দেলানি লাগবো এরকমও কিছু না। আপনার কাগজ দেলানি লাগবো, স্বর্ণ গয়না দেলানি লাগবো, এরকমও কোনো কিছু না। একটা মানুষের ভালোবাসা অর্জন করতে হলে তার সাথে ভালো একটা ব্যবহার, তারে সময়ে অসময়ে একটু ভালো পরামর্শ, আর কিছু ক্ষেত্রে আছে আপনি যদি টিয়া পয়সা এটা এটা না দিন আপনার সাথে সম্পর্ক ঠিক থাকবে না, কিছু ক্ষেত্র আছে, আমি না হতাম না। তো বেশিরভাগ সময় মানুষের ব্যবহারটা দিয়ে মানুষের মানুষ ভালোবাসে, হুম আমি এটা বিশ্বাস করি আর আমি এরকম পাইছিও, এটা লেগে আপনারা কইতাছি। তো আজকের কথাটা আমার এটাই, আমি একটা মানুষ আমার প্রচুর পরিমাণে সম্মান দিয়েছে, আমি চিনি না, আমি জীবনে দেখছি না, আমার জাত গোষ্ঠীর কোনো আত্মীয় লাগে না, তারপরেও হেরা আমার ভিডিওটা দেখছে, আমি কৃতজ্ঞ। আর মনে করুন যে এইরকম মানুষ সচরাচর পাওয়া যায় না, যারা মনে করুন যে নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসবো। এটা আসলে ভাগ্য লাগে, নিঃস্বার্থ ভালোবাসা পাইতে হইলে ভাগ্য লাগে, এই ভাগ্য সবার হয় না। তাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনারা সবার দোয়ায়। সবাই অনেক দোয়া করছুন, অনেক ভালো প্রশংসাও করছুন। আমার ভিডিও দেখে সব মানুষই দেখে, আমার চিনা জানা রাস্তাঘাটে কিছু মানুষ আছে দেখা হয় তারা দেখে। তো বাংলাদেশের ব্যাক মানুষে দেখে বা পৃথিবীর ব্যাক মানুষে দেখে, আমি এই কথা কইতাম না, এটা আবার ভুল ভাব ভেলাই না যায়। মানে মোটামুটি যারা দেখে এক দুইজন তারার কথা আমি কইতাছি। তে হয়তোবা সবার যে ভালোবাসাটা পাইছি এতে আমি অনেক খুশি, হয়তো ভবিষ্যতে একটু বেশি পাইতেও পারি আর নাও হয়তো কইতারি না। তবে যাই আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার লাগে আরেকটু ধরবেন, আমার যাতে জীবনটা আল্লাহ ভালোভাবে সাজানি তৌফিক দান করে, ভালোভাবে জীবনযাপন করার তৌফিক দান করে। তো মন মানসিকতাটা এই সময় খুশি হয়ে যায়। আসলে মানুষের তো ভালোবাসা পাইলে এইসব মন মানসিকতাটা এমনি খুশি হয়ে যায়। এটা গেলে আমার কথা না, সব মানুষের কথা, এটা আপনারও কথা বাস্তব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।